এই যে বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি, এবার স্কুলে গিয়ে স্যারকে বলবো স্যার ছুটি দিন।
ব্যাস, আর আমরা রেনি ডে স্পেশাল সহানুভূতি লিভ পেয়ে যাবো।
চল চল ঝটপট।
এই গেল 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 গেল, পুরো পাজামা পাঞ্জাবি সব ভিজিয়ে দিল রে।
বৃষ্টি যখন সৃষ্টি ছাড়া তখন কষ্টটাকে এনজয় করো দাদু।
এই কথা কম বল তোরা, আমি তো আর তোদের মতন জোয়ান না যে এই বৃষ্টির মধ্যে বারবার বাইরে গিয়ে বাজার দোকান করব।
অনলাইন অর্ডার করে দাও দাদু।
এই বৃষ্টির সময় ডেলিভারি চার্জ বেড়ে যায় জানিস না?
কবেতে সমস্যা।
চল চল স্কুলে চল, আবার দেরি হয়ে যাবে।
বয়স বাড়লে বুঝতে পারবি আমার কষ্টটা। হুম।
আর দারোয়ান কাকু দরজা খোলো।
আজ স্কুল ছুটি, তোমরা স্কুলে এসেছো কেন?
হয়ে গেল, আমাদের আর সহানুভূতি পাওয়া হলো না।
তাহলে আর কি করা যাবে, চল ঘরের ছেলে ঘরে ফিরে যাই। এখন আর কোনো মন্তব্য না করে চল আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাই।
হ্যাঁ, বৃষ্টি তো আর থামার নামই নিচ্ছে না।
এই বল্টু চল আমরা ওদের সাথে সাথে পা বাড়াই।
কি দরকার সুস্থ শরীরকে ব্যস্ত করা, এক্ষুনি ঝগড়া হবে।
কি কেমন দিলাম?
পাটালিদা, একেই বলে গোল দিয়ে গোল খাওয়ানো।
দেখলি তো না, বৃক্ষ তোমার নাম কি, ফলেই পরিচয় দিয়ে দিল।
বর্ষার জলে ফর্সা হয়ে আছি তাই, নইলে এক্ষুনি পালিশ করে দিতাম।
তখন পই পই করে বললাম আজকে স্কুলে যাওয়ার দরকার নেই, কিন্তু কে কার কথা শোনে। যা যা, বাথরুমে গিয়ে এক্ষুনি ভালো করে স্নান করে নে।
স্নান তো করেই এসেছি মা, আবার রিপিট স্নানের কি দরকার?
বৃষ্টির জল মাথায় বসবে, তারপর ঠান্ডা লাগবে, ব্যাস ডাক্তার বদ্যি।
তখন বাবার পয়সা খরচ, মুখ গোমড়া, বাড়িতে অশান্তি।
এই তো এতই যখন বুঝে গেছিস তখন আর অবুঝের মতো দাঁড়িয়ে আছিস কেন বাবা? যা এক্ষুনি স্নানে যা।
এই মুহূর্তের ব্রেকিং নিউজ, প্রবল নিম্নচাপে জলস্তর বাড়ছে, প্রশাসন থেকে বাঁধ খোলার সিদ্ধান্ত নিয়েছে, জারি করা হলো বন্যার সতর্কতা।
বন্যার কথা শুনেই তো কান্না পাচ্ছে, এবার আমি স্কুলে যাব কি করে?
আপাতত সব স্কুল, কলেজ ও সরকারি অফিস বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ব্যাস, উত্তর পেয়ে গেলি তো, এবার চুপচাপ ঘরে বসে থাক আর পড়াশুনো কর।
ভাল লাগে না। এ তো দেখছি বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না।
তুই জানলা বন্ধ কর, জলের ছাট আসবে।
ঠিক আছে ঠিক আছে।
বায়না বলি হরি, শুধু বায়না শুধু বায়না, পাঁপড় ছাড়া দুই ভাই খিচুড়ি খেতে পারবে না।
এ কি আন্টি, এত রাতে রাস্তায়?
আর বলিস না, বৃষ্টির রাতে একটু খিচুড়ি বানিয়েছিলাম, এদিকে হুলো বাটালি বলছে পাঁপড় ছাড়া খিচুড়ি মুখে তুলবে না, তাই পাঁপড় কিনে নিয়ে যাচ্ছে, বাড়ি গিয়ে ভেজে খাবো।
ও বুঝলাম।
তোরা দুই বন্ধু এত রাতে কোথায় গেছিলি?
আমরা খাবার হোম ডেলিভারি দিতে গিয়েছিলাম।
আমরা একটা নতুন কমিটি খুলেছি, বন্যা ত্রাণ কমিটি। ওই যাকে যেটুকু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া যায় আর কি।
খাবার, মেডিসিন সব পৌঁছে দেবো।
নাটের মা রান্না করছে আর আমরা চারিদিকে এই বর্ষার দিনে হোম ডেলিভারি করছি।
হ্যাঁ, টাকা পয়সার ব্যাপারটা বাবা দিচ্ছে।
<laughs> এ তো ভালোই হলো, আমি এত হাত পুড়িয়ে তাহলে রান্না কেন করব? তোর মাকেই বলবো।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমরা আপনাদের সহযোগিতায় হাত বাড়িয়ে দিচ্ছি।
নাট, আমি তোর মায়ের সাথে কথা বলে নেব, কেমন?
ওকে আন্টি, আর যদি কেউ এরকম সহযোগিতা পেতে চায় তো বলো।
আমরা এখন চলি আন্টি, বৃষ্টির স্পিডটা কিন্তু আবার বাড়ছে।